প্রিয় নায়ক হচ্ছে শাকিব খান।
Wow, King Khan, superstar Shakib Khan.
পছন্দের আছে
নায়ক হতেও পারে, সমস্যা নেই।
শাকিব খান।
এখন না না ভাই অলরেডি বুকড,
আমি ওনার সাথে স্ক্রিনে রোমান্স করতে চাই।
মানে না, হ্যাঁ আপনি কার সাথে? হ্যাঁ,
প্রিয় নায়ক হচ্ছে শাকিব খান।
wow, King Khan, superstar Shakib Khan.
তো ওনাকে নিয়ে মজার একটা ঘটনা বলি। আমি ওনার নাম দাওয়া মানে স্কুলের ওয়ালে লিখতাম, আমাদের বাসার দেওয়ালে লিখতাম
মানে কিভাবে নামটা জানলেন?
শাকিব খান।
ছবিতে দেখে দেখে।
হ্যাঁ, তখন তো মানে আমাদের জেনারেশনে তো শাকিব খান, দেব, জিৎ, মানে কলকাতার ওরা তো সেম সেম, তো টিভি ছাড়লে ওদের গান হতো।
হ্যাঁ, সিডি ক্যাসেট।
তো আমি ভাবতাম এই ছেলেটা এত সুন্দর, মানে ভালো লাগতো। তো ওইভাবে নাম তো মানে জানাই যায়। পছন্দের আছে
নায়ক হতেও পারে, সমস্যা নেই।
শাকিব খান।
এখন না না ভাই অলরেডি বুকড, অলরেডি অপু বিশ্বাস, বুবলি, জানি না আর
না না প্রবলেম নাই। আমি তার মানে আমি তার কাজের মাধ্যমে প্রেমিকা হতে চাই। তার কাজের, আমি অনেস্টলি বলতে গেলে কি যে ওনার সাথে যদি আমি কাজটা করে, মানে আমি তার সাথে প্রেম, বিয়ে, এই যে তার বাচ্চার মা, এগুলা তো ইম্পসিবল না,
এগুলো না, আমি এগুলো জানতে চাচ্ছি।
এগুলা সম্ভব না।
কাজ তো ফিউচারে হবেই, মানে
আমি ওনার সাথে স্ক্রিনে রোমান্স করতে চাই।
মানে না, হ্যাঁ আপনি কার সাথে? হ্যাঁ না, এই মানুষটাকে যদি আমি আমার নিজের মতো করে পেতাম, যেমন যদিও জায়েদ খান ফ্রি আছে, ট্রাই করে দেখতে পারেন।
জায়েদ খান তো আমার বান্ধবীদের ক্রাশ, আমার ক্রাশ তো হচ্ছে কিং খান।
শাকিব খান।
তো ওনার সাথে আমি স্ক্রিনে রোমান্টিক মানে হতে চাই, তার সাথে আমার খুব ইচ্ছা যেন আমি কাজ করতে পারি তার সাথে। এবং যেমন অপু বিশ্বাস আর শাকিব খান যেমন হয়েছে, বুবলি আপু শাকিব খান হয়েছে, তো আমারও ইচ্ছা হয় যে ওনার সাথে আমারও একটু নামটা জড়াক, যে স্ক্রিনে যেমন তারা তো জানতো না যে তাদের পার্সোনাল প্রেম আছে, বেবি আছে, তো আমারও ইচ্ছা যে স্ক্রিনে সবাই দেখবে ও শাকিব খান অনন্যা।
আমরা যদি তারপর যদি আমরা মিডিয়াতে দেখতে পাই যে অনন্যা একটি ইন্টারভিউতে আসছে, তার পাশে একটি দুই তিন বছরের বাবু।
অনন্যা এত বোকা না, অনন্যা
ইয়েস, এই এই অনন্যা তো বোকা না, তো খুব চালাক,
না না চালাক না। পছন্দের মানুষকে ভালোবাসা যায়, শ্রদ্ধা করা যায়, সম্মান করা যায়, তাই বলে যে তার বাচ্চার মা হতে হবে সেটা কোনো
সম্মান করা যায়। হ্যাঁ, না এটা কেন বললাম নেগেটিভ অর্থেও কিন্তু আমি বলিনি, কারণ কি আমাদের দেশে কিছু ইন্টারভিউ শুনেছি কিছু মডেলদেরকে কোশ্চেন করতে যে আপনাকে যদি শাকিব খান অফার করে সিনেমা করার জন্য বা মুভি করার জন্য, তারা এক কথায় বলে দেয় যে না, আমি বাচ্চার মা হতে চাই না।
বাচ্চার মা।
এটা কিন্তু তাকে মনে করে আমি ছোট, তার পার্সোনাল লাইফে একটি, তার সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ একটি, ঠিক না, তার ব্যক্তিগত লাইফে সে অনেক কিছু করতে পারে, কিন্তু তাকে আমরা অ্যাজ এ নায়ক হিসাবে কেমন জানি, এটা হচ্ছে সবচেয়ে বড়। তো তাদের আমি মনে করি না এরকম অ্যান্সার দেওয়াটা উচ্ছরি।
আরো তো সুন্দরী সুন্দরী নায়িকা ছিল, হয়তো তাদের সাথে মনের ম্যাচিং হয়ে গেছে, তো সেক্ষেত্রে হয়েছে।
হ্যাঁ, হুম, হয়ে গিয়েছে, তারাও চেয়েছে।